নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। আমার চ্যানেলে সকলকেই স্বাগত। আজকে আমি এখন শুরু করব আমার আজকের রান্না। আপনারা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলটা এখনও subscribe করেননি তারা subscribe করবেন, আর ভিডিও শেষে লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের রান্না। তো আজকে আমার সমস্ত কিছুই নিরামিষ রান্না হবে। অড়হরের ডাল রান্না করব। আমি ডালটা প্রথমে প্রেসার কুকারে চাপিয়ে দেবো। ডালটা বসাবো, আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। ডালটা আমি আগেই ধুয়ে রেখেছি। এই ডালটা আমি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। আর দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেল দিলে ডালটা পড়বে না। ডালটা বসিয়ে দিলাম। এবার আমি তরকারি পাতিগুলো কেটে নেব। তরকারি তরকারির মধ্যে আছে কাঁকরোল, ঢেঁড়স, আলু, আর এখানে শাক আছে, শাকটাও রান্না হবে। আর আছে বেগুন। কড়াইয়ের মধ্যে আমি এবার বেগুনগুলো দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। আমি আর একটা ওভেনও জ্বালিয়ে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, এটাতে আমি শাকটা চাপিয়ে দেবো। শাকটা বসাবো, তো আমি প্রথমে কড়াইয়ে একটু তেল দিচ্ছি। দেবো দুটো চেরা লঙ্কা, দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। এবার দেবো কেটে রাখা শাকটা।
দেব লবণ, হলুদ। এবার নেড়ে নিয়ে এটাকে কম আঁচে ঢাকা দিয়ে রাখবো। আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে এবার এই তেলে কাঁকরোলটা ভেজে নেব। আমার কাঁকরোলটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার এই কড়াইয়ে আমি ঢেঁড়স আলুর তরকারিটা বসিয়ে দেবো। তো আর একটু তেল দিচ্ছি, দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন, কেটে রাখা ঢেঁড়স আর আলু। দিচ্ছি লবণ, হলুদ। একটু ভাজা ভাজা হবে, তারপরে এটাতে মশলা দেবো, জিরে ধনে গুঁড়ো দেবো আর একটু লঙ্কা গুঁড়ো দেবো, বাস আর কিছু দেবো না। এদিকে আমার শাকটাও রান্না হয়ে গেছে। এবার আমি ডালটা ছুঁকে নেব। তরকারিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিচ্ছি একটু জিরে ধনে গুঁড়ো আর দেবো একটু অল্প একটু লঙ্কা গুঁড়ো। এবার নেড়ে নিয়ে আমি জল দিয়ে দেবো। দিচ্ছি জল। এবার আমি ডালটা ছুকবো। কড়াই বসিয়ে দিয়েছি, দিচ্ছি একটু সর্ষের তেল, দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, দিচ্ছি আদা কুচি, গোটা জিরে, একটু পাঁচ ফোড়ন। ডালটা দিয়ে দিচ্ছি।
আমার ঢেঁড়স আলুর তরকারিটা রান্না হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। আমার সব রান্না হয়ে গেল, এবার আমরা খাওয়া দাওয়া করবো।
আমার ঠান্ডা পড়লে কত বছর ঠান্ডা পড়লে কত বছর।
হ্যাঁ, ও তোর খাওয়া শুরু কর, খাওয়াটা তো দিতে হবে না না। হ্যাঁ, তো তুই চুপচাপ বসে আছিস।